nimnochap সরে গেলেও এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই। আগামী 5 দিন এখনও বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। আগামী 5 দিন এখনও দফায় দফায় বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ হচ্ছে আগস্ট মাসের 2 তারিখ শনিবার। আজকে সন্ধ্যার এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি, উপগ্রহ চিত্রে নজর রাখলে দেখা যাচ্ছে যে গোটা বাংলার আকাশে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়েছে। দেখুন, এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাতে চাইব যে বাংলার আকাশের পরিস্থিতি দেখুন কি অবস্থা। এই মুহূর্তে দেখা যাচ্ছে মালদা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একেবারে উপকূলবর্তী এলাকা পর্যন্ত, শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে আকাশে কিন্তু কন্ডাক্টিভ মেঘের প্রসার রয়েছে আকাশে, যার ফলে বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়েছে, ভারী বৃষ্টি শুরু হয়েছে। আজকে এই মুহূর্তে, আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের মালদা সহ সংলগ্ন মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, তার পাশাপাশি এদিকে বীরভূমের বিভিন্ন এলাকা, সিউড়ি, বোলপুর, এদিকে দুই বর্ধমান, কাটোয়া, তার পাশাপাশি এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে নদিয়া, শান্তিপুর থেকে শুরু করে চাকদা, পান্ডুয়া, এর পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ এবং এদিকে বাঁকুড়া, ঝাড়গ্রামের একাংশে ভারী বৃষ্টি। এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘের প্রভাব রয়েছে। দেখুন, এই এলাকাগুলিতে কিন্তু কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে, ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে বিভিন্ন এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি এই সমস্ত এলাকায় দেখুন কন্ডাক্টিভ মেঘ সঞ্চারিত হয়েছে দুর্গাপুর, পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে বাঁকুড়ার একাংশ, পুরুলিয়ার বিভিন্ন এলাকা জুড়ে আকাশে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়েছে। শান্তিপুরে ভারী বৃষ্টি শুরু হয়েছে এখানে। এইদিকে বীরভূম জেলার প্রায় কম বেশি সব এলাকা, নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, বোলপুর, এইদিকে দেখা যাচ্ছে নদিয়া জেলার করিমপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা, এদিকে ডোমকল, ধুলিয়ান পর্যন্ত এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এই মেঘের প্রভাবে। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত এলাকায় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। ফলে এই এলাকাগুলিতে ব্যাপকভাবে ভারী বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টি শুরু হয়েছে।
প্রায় প্রতিদিনই। গতকালও ঠিক এই সময়ই দেখা গিয়েছিল বৃষ্টি। সকাল থেকে যদিও বিভিন্ন এলাকায় আকাশ আংশিকভাবে মেঘলা ছিল, তবে দুপুরের পর থেকে আবহাওয়াতে ধীরে ধীরে পরিবর্তন দেখা যাচ্ছে এবং আজকে সন্ধ্যা রাত পর্যন্ত এই বৃষ্টি হবে। রাত্রের দিকেও বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু চলবে। এই মুহূর্তে নিম্নচাপ বাংলা থেকে অনেকটাই দূরে সরে অবস্থান করছে। আপনাদের দেখাবো নিম্নচাপের বর্তমান অবস্থান কোথায় রয়েছে নিম্নচাপ। দেখুন, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপ সেটা কিন্তু একেবারে উত্তরপ্রদেশে অবস্থান করছে। উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের কাছে অবস্থান করছে নিম্নচাপ ক্ষেত্রটি। যদিও সেটি এই মুহূর্তে আর নিম্নচাপ নেই, সেটি শক্তি হারিয়ে একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে ঠিক এই এলাকায়। বাংলা থেকে অনেকটা দূরে সরে গিয়েছে ঘূর্ণাবর্তটি। তবে ঘূর্ণাবর্তটি বাংলা থেকে দূরে সরে গেলেও এই মুহূর্তে বাংলার উপর সক্রিয় অবস্থায় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যেটা উত্তরপ্রদেশ থেকে শুরু করে উত্তর বিহার হয়ে এটা কিন্তু সরাসরি উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এদিকে রয়েছে উত্তর দিনাজপুর, তার পাশাপাশি বাংলাদেশের রংপুর হয়ে এটা কিন্তু মেঘালয় আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এই মৌসুমী অক্ষরেখা। তার পাশাপাশি এই মুহূর্তে কি হচ্ছে, বাংলার উপর একটা মৌসুমী বায়ুর যথেষ্ট প্রভাব রয়েছে। দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমগ্র মধ্য ভারত এবং পশ্চিম ভারত থেকে সরাসরি এই মৌসুমী বায়ু ঢুকছে এইভাবে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকেও আসছে এই মৌসুমী অক্ষরেখা, যার ফলে কিন্তু এই সমস্ত এলাকায় এই বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে। আর এই বজ্রগর্ভ মেঘ থেকেই বৃষ্টি কিন্তু প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে, কোথাও না কোথাও ভারী বৃষ্টি কিন্তু হচ্ছে। তো আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হচ্ছে সেই জেলাগুলি হলো যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে ব্যাপক বৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি আজকে রাত্রের দিকে ব্যাপকভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদা, দিনাজপুরে আজকে রাত্রের দিকেও এই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাত্রের দিকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল রবিবারের ক্ষেত্রে দেখা যাচ্ছে আগামীকাল রবিবারও কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গের সব জেলায় আগামীকাল বৃষ্টি নেই। মূলত কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টি বা হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল রবিবার লক্ষ্য করা যাবে। মূলত দুপুরের দিকটাতে এই বৃষ্টি হতে পারে। দেখুন, কলকাতা, তার পাশাপাশি চন্দননগর, খড়দহ আর হাবড়া, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল সকালের দিকটা বা দুপুরের দিকটাতে লক্ষ্য করা যেতে পারে। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টি হতে পারে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এই জেলাগুলিতে আগামীকাল দুপুরের দিক থেকে আবারও নতুন করে বৃষ্টি কিন্তু শুরু হতে পারে। আগামীকালও বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টি হবে, তবে আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। আজকের থেকেও আগামীকাল বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি নতুন করে বাড়বে। আগামীকালও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে। মৌসুমী অক্ষরেখা যেহেতু উত্তরবঙ্গে রয়েছে, তার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকালও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর বাংলাদেশ বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আগামীকালও ব্যাপকভাবে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে নতুন করে ভারী বৃষ্টির কারণে আবারও নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে এবং পাহাড়ে ধস নামার আশঙ্কা থাকছে। সোমবার 4 আগস্ট, সেক্ষেত্রে নতুন করে আবহাওয়াতে একটা পরিবর্তন ধরা পড়তে পারে, কেননা আগামী 4 আগস্ট দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টি বাড়তে পারে। নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে নতুন করে বৃষ্টির মাত্রা বাড়তে পারে সোমবার থেকে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টি রয়েছে। মালদা, দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, আগামী 4 আগস্ট দক্ষিণ দিনাজপুরে ব্যাপকভাবে ভারী বৃষ্টি রয়েছে এবং মালদাতেও ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী সোমবারেও লক্ষ্য করা যাবে। মঙ্গলবার 5 তারিখ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 5 তারিখে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে হালকা বৃষ্টি রয়েছে। যদিও ভারী বৃষ্টি আর সোমবার বা মঙ্গলবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই, যদিও উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি নেই। বুধবার 6 তারিখে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 6 তারিখেও বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকায় দক্ষিণবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে হালকা বৃষ্টি আগামী 6 তারিখেও লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুরেও হালকা বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি বৃষ্টি আগামী 6 তারিখেও হতে পারে। 7 তারিখ থেকে দেখা যাচ্ছে যে আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন হতে পারে। 7, 8, 9 এই দিনগুলিতে কিছুটা বৃষ্টির পরিমাণ কমবে, তবে আবারও 9 তারিখ বা 10 তারিখের পর থেকে বা 10 তারিখের পর থেকে 12 তারিখের মধ্যে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তার ফলে নতুন করে আবার বৃষ্টি বাড়তে পারে বাংলাতে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই, নিম্নচাপ সরে গেলেও মৌসুমী অক্ষরেখা রয়েছে, যার ফলে আগামী 3-4 দিন বা 5 দিন এখনও দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে।